দা হিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদরূপাং তাং সারদাং প্রণমাম শ্রী শ্রী মায়ের কথা পাঠ সরজুবালা দেবীর স্মৃতিকথা জ্যৈষ্ঠ প্রথম সপ্তাহ তেরশো একুশ পূর্ব পাঠের পরবর্তী অংশ একদিন রাত্রে গিয়েছি মা শুয়ে আছেন কালো বউ মা ওই নামেই তাকে ডাকতেন কাছে বসে আছেন মা উঠে বসলেন প্রণাম করব সেই জন্য প্রণাম করতেই কুশলাদি জিজ্ঞাসা করে আবার শয়ন করে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন পরে কথা প্রসঙ্গে বলতে লাগলেন শোনো মা বিধাতা যখন প্রথম মানুষ সৃষ্টি করলেন তখন এক প্রকার সত্যগুণী করেই করলেন ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো সংসারটা যে অনিত্য তা বুঝতে আর তাদের দেরি হলো না সুতরাং তখনই তারা সব ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল এবং তার মুক্তিপদে লীন হয়ে গেল বিধাতা দেখলেন তবে তো হলো না এদের দিয়ে তো সংসারের লীলা খেলা কিছু করা চলল না তখন সত্যের সঙ্গে রজতম অধিক করে মিশিয়ে মানুষ সৃষ্টি করলেন এবার লীলা খেলা চলল ভালো এই পর্যন্ত বলে সৃষ্টি প্রকরণ সম্বন্ধে সুন্দর একটি ছড়া বললেন তারপর বললেন তখন মা যাত্রা কথকতা এইসব ছিল আমরা কত শুনেছি এখন আর তেমনটি শোনা যায় না ইতিমধ্যে কালো বউ অন্য ঘরে উঠে গিয়ে নলিনী দিদি ও মাকুর কাছে কি একখানা বই চেঁচিয়ে পড়ছিল মা তাই শুনে বললেন দেখেছ মা অত চেঁচিয়ে পড়ছে নিচে সব কত লোক রয়েছে তা হুশ নেই রাধারানীর মা এসে বললেন লক্ষ্মী মনিরা নবদ্বীপে যাবে তা তুমি আমায় তাদের সঙ্গে যেতে দিলে না ওই কথা বলেই তিনি অভিমান করে চলে গেলেন মা বললেন ওকে যেতে দেবো কি মা সে অর্থাৎ লক্ষ্মী হলো ভক্ত ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে হয়তো জাতির বিচার না করে তাদের সঙ্গে খাবে ও তো সেসব ভালো বুঝবে না দেশে এসে লক্ষ্মীর নিন্দে করবে তুমি দেখেছো লক্ষ্মীকে আমি বললুম না মা মা দক্ষিণেশ্বরেই তো আছে দেখো দক্ষিণেশ্বরে গেছো তো আমি হ্যাঁ মা অনেকবার গেছি তা তিনি যে সেখানে আছেন তা জানতুম না মা দক্ষিণেশ্বরে আমি যে নহবতে থাকতুম দেখেছো আমি বাইরে থেকে দেখেছি মা ভিতরে গিয়ে দেখো ওই ঘরটুকুর মধ্যেই সব সংসার ছিল মায়ে ঠাকুরের জন্য হাঁড়িতে করে মাছ জিয়ানো পর্যন্ত প্রথমে যখন কলকাতায় আসি আগে জলের কলটল তো কিছু দেখিনি একদিন গেছি দেখি কল শো শো করে সাপের মতো গরজাচ্ছে। আমি তো মা ভয়ে এক ছুটে মেয়েদের কাছে গিয়ে বলছি ওগো কলের মধ্যে একটা সাপ এসেছে দেখবে সো শোষ করছে তারা হেসে বললে ওগো ও সাপ নয় ভয় পেও না জল আসবার আগে অমনি শব্দ হয় আমি তো হেসে কুটোপাটি এই বলেই মা খুব হাসতে লাগলেন সে কি সরল মধুর হাসি আমিও আর হাসি চেপে রাখতে পারলুম না ভাবলুম এমনি সরলি আমাদের মা বটেন মা বেলুড়ে ঠাকুরের উৎসব দেখেছো আমি না মা কখনো বেলুড়ে যাইনি শুনেছি সেখানে মেয়েদের গিয়ে গোল করা সাধু ভক্তেরা পছন্দই করেন না সেই ভয়ে আরও যায়নি মা যেও না একবার ঠাকুরের উৎসব দেখতে যেও আর একদিন শ্রী শ্রী মা রাস্তার ধারে বারান্দায় এসে আমাকে আসনখানি পেতে হরি নামের ঝুলিটি এনে দিতে বললেন তা এনে দিলে বসে জপ করতে লাগলেন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে এমন সময় সামনের মাঠে যেখানে কুলি মজুর গোছের কতকগুলি লোক স্ত্রী পুত্র নিয়ে বসবাস করত সেখানে একজন পুরুষ সম্ভবত তার স্ত্রীকে শুরু করে দিলে কিল চর পরে এমন এক লাথি মারলে যে স্ত্রীলোকটির কোলে ছেলে ছিল ছেলে শুদ্ধ গড়িয়ে এসে উঠানে পড়ে গেল আহা তার উপর এসে আবার কয়েক ঘা লাথি মায়ের জপ করা বন্ধ হয়ে গেল আর তিনি সহ্য করতে পারেন অমন যে অপূর্ব লজ্জা শিলা গলার শর্তি পর্যন্ত কেহ নি কখনো নিচ থেকে শুনতে পেত না একেবারে রেলিং ধরে দাঁড়িয়ে উঠে তীব্র ভৎসনাথ স্বরে বললেন বলি ওমিন সে বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি বলো যা লোকটি একবার তার দিকে তাকিয়েই অথ যে ক্রোধনমত্ত হয়েছিল যেন সাপের মাথায় ধুলো পড়া দেওয়ার মতো অমনি মাথা নিচু করে বউটাকে তখনই ছেড়ে দিল মায়ের সহানুভূতি পেয়ে বউটির তখন কি কান্না শুনলুম তার অপরাধ সে সময় মতো ভাত রান্না করে রাখেনি খানিক পরে পুরুষটার রাগ পড়ল এবং অভিমান ও পালা শুরু হলো দেখে আমরাও ঘরে চলে এলুম ওম শান্তি শান্তি শান্তিহি হরি ওম তৎসৎ শ্রীরাম কৃষ্ণার